টেলিফোনটা বেজে ওঠার সঙ্গে সঙ্গে গেটের বাইরে গাড়িটা এসে থামার শব্দ হলো। শুধুই থামার শব্দ নয়, যেন আবির্ভাবের দৃপ্ত ঘোষণা। চিনুর মনে হয় শব্দটা যেন বেশি বাড়াবাড়ির মতো। অরিন্দমের না হয় গাড়ি নতুন হয়েছে, এই অভিজাত পাড়ায় গাড়িবানের সংখ্যা তো কম নয়, তাদের গাড়িতে কি এমন দাপটে শব্দ ওঠে? কিন্তু কে আবার এই সময় ফোন করতে বসলো? রিসিভারটা তুলে নিল চিনু। দ্রুত ভঙ্গিতে বলল, হ্যালো। দ্রুত তো হতেই হবে, অরিন্দম তো এক মিনিটের অমনোযোগ সহ্য করবে না। এসে যদি দেখে চিনু ফোনে কান দিয়ে বসে আছে, রক্ষে থাকবে না। লাইনের ওপারে শব্দ ধ্বনিত হলো, আর শুনেই চিনু একদম স্তব্ধ হয়ে গেল। চিনু সত্যি এই ফোনটা প্রত্যাশা করেছিল কি? তাও এত তাড়াতাড়ি? যে চিঠিটায় চিনু ঠিকানা দেয়নি, পরিচয় দেয়নি, এমনকি হাতেও লেখেনি, টাইপ করে পাঠিয়েছিল ইংরেজিতে মাত্র কয়েক লাইন। বিশেষের মধ্যে শুধু সেই সম্বোধনহীন চিঠির তলায় নিজের নামটা ছিল চিনু নয়, চিনচিন। তবু শব্দভেদী বাণের মতো সেই চিঠি ঠিক জায়গায় গিয়ে বেঁধেছে। কিন্তু ও কি ফোন করার আর সময় পেল না? প্রশ্ন এলো, কি হলো? চিনু আসতে অথচ দ্রুত লয় বলল, ও এইমাত্র বাড়ি ফিরল, লাঞ্চ করতে আসে, দুটোর পর আবার অফিস যায়, দুটোর পর, এখন ব্যস্ত আছি। নামিয়ে রাখল রিসিভারটা। শেষ কথাটা বাড়তিই বলল, অরিন্দম চলে এসেছে বুঝে। অরিন্দম ঘরে ঢুকল, টাইটা খুলতে খুলতে টকবগে ঘোড়ার ভঙ্গি। কি হলো, কাকে আবার দুটোর পর টাইম দিয়ে দুপুরের রেস্টটা ঘোচালে? চিনু টেলিফোনের সামনে টুলটা থেকে উঠে দাঁড়ালো, মুখ ফেরালো আর আশ্চর্য কৌশলে একটা বিদ্যুতের ঝিলিক ফুটিয়ে বলে উঠল, ইস, শুনে ফেললে? নিরুপায় কানে ঢুকে পড়ল। তারপর অবজ্ঞার গলায় বলল, লোকটা কে? অবজ্ঞা অবশ্য অরিন্দমের লোক মাত্রকেই। চিনু মুখে আর এক প্রস্ত বিদ্যুৎ খেলিয়ে বলল, ও আমার পুরনো প্রেমিক। ঢং রাখো, তোমার সেই পান্টু মাসিটি বুঝি? জ্বালিয়ে খেলো, স্পষ্ট বলে দিতে পারছো না চাকরি গাছের ফল নয়, তাও আবার ওনার ওই বিএ ফেল ছেলের জন্যে। একটু আগে চিনুর গলার খাঁজে খাঁজে আর রগের চুলের গোড়ায় গোড়ায় কুচি কুচি ঘাম জমে উঠেছিল, হঠাৎ যেন একটা হালকা হাওয়ায় শুকিয়ে গেল সেগুলো। চিনুর মুখে এখন যেন অসহায়তা ফুটে উঠল। বলল, এত ইয়ে করছেন, মুখের ওপর ওভাবে বলা যায়? আর উনি তো তবু ছেলের জন্য একটা অফিসারের চাকরি চাইছেন না বাবা, বলছেন তো পিয়নের চাকরি হয় তাও ভালো।
চমৎকার। তারপর অফিসে সকলের সামনে তিনি আমায় জামাইবাবু বলে ডেকে বসুন। হতভাগা আত্মীয়ের চাকরি করে দিতে নেই, আজ এলে সাফ বলে দিও। চিনু বলল, আসবেন না তো, আবার ফোন করতে বললাম। অরিন্দম তাচ্ছিল্যের গলায় বলল, এত ফোন টোন করেন কোথা থেকে মহিলা? চিনু এখন ব্যস্ত, ব্যস্ততার সঙ্গেই বলল, ওই তো বাড়িওয়ালাদের ঘর থেকে। হুম, পরের মাথায় কাঁঠাল ভাঙতে ভালোই জানেন। এসব লোককে বেশি প্রশ্রয় দিতে নেই। চুলোয় যাক, আজকের মেনুটা কি? চিনু ঘর থেকে বেরিয়ে আস্তে আস্তে বলল, টেবিলেই দেখতে পাবে। নিজস্ব গাড়ি হয়ে পর্যন্ত এই স্টাইল অরিন্দমের, লাঞ্চ করতে বাড়ি আসা। আগে যখন কোম্পানির গাড়িতে অফিস যাওয়া আসা করত, তখন সেই সকালবেলায় বরকে মোটা ব্রেকফাস্ট খাইয়ে লাঞ্চটা গরম থাকার কৌশলে তৈরি টিফিন কৌটোতে ভরে সেই গাড়িতে তুলে দিত। অরিন্দম অবশ্য অফিসে নিজস্ব নিভৃত কক্ষে সেগুলি বার করে সদ্ব্যবহার করত। ভোজন বিলাসী বরের জন্যে সকালবেলা তাড়াহুড়ো কম ছিল না চিনুর। একা রাঁধুনি ছোকরার পক্ষে সম্ভব হতো না দুদিকে তাল দেওয়া। এখন আর সেই তাড়াহুড়োটাই নেই। তবে নিত্য নতুন রকমারি রান্নার দায় বেড়েছে, দেশি বিদেশি সব রকম। রান্নাঘরে হ্যাম বিফের প্রবেশাধিকার দিয়েছে বলেই যে শুক্তো মোচার ঘন্ট ধোকার ডালনাকে নির্বাসন দিয়েছে অরিন্দম, তা মোটেই নয়, তার সবই চাই। চিনুর বর যে গাড়ির পেট্রোল পুড়িয়ে বাড়িতে খেতে আসে, এটি যেন চিনুর কাছে রোজই একটা বিশেষ ঘটনা তুল্য হয়। খেতে আসে না দিগ্বিজয় করতে আসে? দামি গাড়িটা কিনে পর্যন্ত যেন ধরাকে সরা দেখছে অরিন্দম, যেন বিশ্বভুবনে কেউ আর এমন একখানা চকোলেট কালার উজ্জ্বল মসৃণ অ্যাম্বাসাডারের মালিক হয়নি। এ সময় অরিন্দম ড্রাইভারকে সঙ্গে নেয় না, তাকেও এ সময় খাবার ছুটি দিয়ে নিজেই চালিয়ে আসে। স্মার্ট ভঙ্গিতে লাফ দিয়ে গাড়ি থেকে নামে, দমাস শব্দে গাড়ি বন্ধ করে, বাঁকা চোখে একবার নিজের ফ্ল্যাটের বারান্দার দিকে তাকায়, জানে সেখানে একজন প্রতীক্ষার মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। আজই তার ব্যতিক্রম হলো। চিনুকে নিয়ে যখন কোথাও বেড়াতে যায় অরিন্দম, তখনও ড্রাইভার সঙ্গে থাকলেও গাড়ির স্টিয়ারিংটা নিজের হাতে রাখে। স্টিয়ারিংটায় হাত দিলেই অরিন্দমের মুখে চোখে একটা অদ্ভুত বিশ্ব নস্যাৎ জ্যোতি ফুটে ওঠে, যেন এই বিশ্বচক্রের স্টিয়ারিংটাই তার হাতের মুঠোয়। যতদিন যাচ্ছে ততই যেন অরিন্দমের ভঙ্গিতে এই বিশ্ব নস্যাৎ ভাবটা প্রখর হয়ে উঠছে। চালে চলনে, কথায় বার্তায়, সেকালের ভাষায় যাকে বলে মদগর্ব, সেটাই বেড়ে চলেছে। কিন্তু কেনই গর্বোদ্ধত ভঙ্গি, সেটা আর এখন চিনুর বুঝতে বাকি নেই। প্রথম প্রথম ঠিক বুঝতে পারত না চিনু নামের মেয়েটা। হঠাৎ অবস্থা ফিরছিল, সংসারে অতি সচ্ছলতার জোয়ার আসছিল, ভালোই লাগছিল। তখন অবরোধের আহ্লাদে বলেছে, হ্যাঁ গো, তোমার যে নতুন ডিপার্টমেন্টে বদলি হয়েছে, সেখানে বুঝি মাইনে অনেক বেশি? অরিন্দম বিদ্রুপের ভঙ্গিতে বলেছে, যদি বেশি হয় তোমার খুব অসুবিধে হচ্ছে?
চিনু বলেছে, আহা কি যে বলো, মনে হচ্ছে তাই বলছি। কিন্তু ক্রমে আর মনে হওয়ার সীমানায় থাকলো না। চিনু উত্তরোত্তর তার বরের পকেটের আর্থিক বিস্ফোরণ দেখে ভীত হতে থাকলো। রোজ রোজ এই তারা তারা নোট এনে লকার বোঝাই করছো, কি এ? অরিন্দম প্রথম দিন বলেছিল, সব কৈফিয়ত তোমায় দিতে হবে। চিনু শক্ত গলায় বলেছিল, আমি এই বিপদের একটা গন্ধ পাচ্ছি। আর সেদিন অরিন্দম হা হা করে হেসে বলে উঠেছিল, তোমার ঘ্রাণেন্দ্রিয়টি তো বেশ জোরালো দেখছি। আরে বাবা, ভয় পাবার কিছু নেই, এসব টাকা আমার এক বন্ধু একটা ব্যবসা ফেঁদে বসে বেশ লাভ করছে, অথচ তা তোমার কাছে কেন? দেশে রাজ্যে ব্যাংক নেই? আরে বাবা, কথাটা শেষ করতেই দাও বলছি। অথচ ও এখনো সরকারি চাকুরে, নিজস্ব ব্যবসা করার নিয়ম নেই, তাই তাই তোমার বেনামিতে? অসুবিধে কি, আমার তো আর সরকারি চাকরি নয়। কিন্তু ভাওতা দিয়ে কতদিন চালানো যায়? চিনু দেখছে বান্ডিল বান্ডিল নোট ব্যাংকের লকারে চালান করা হয়ে গেছে, তথাপি বাড়ির গোদরেজের লকার উপচে পড়ছে। অরিন্দম সেই সব কাগজপত্র আনছে বাড়িতে, যাতে কালো টাকা হাফিস করে সাদা করে নেওয়া যায়। সরকারি আইনের বদান্যতা, তিনি এক হাতে মারেন আর অপর হাতে ধরেন। তবে এখন আর প্রশ্ন করতে সাহস করে না চিনু, বরের ভয় নয়, অপমানের ভয়। বলেছিল, তোমার বন্ধুর যখন এতই হচ্ছে তখন চাকরিটা ছেড়ে দিক না, স্বনামে প্রকাশিত হোক। অরিন্দম ভুরু কুচকে তেতো গলায় বলেছিল, ওটা নিয়ে মাথা ঘামাবার তোমার কোনো দরকার আছে কি? তোমার ভালো মন্দ নিয়ে ভাবারও দরকার নেই আমার। আমি খোকা নই, তুমি নিজের চরকায় তেল দাওগে। মহারানীর হালে রেখে দিয়েছি, সুখটাকে তাড়িয়ে তাড়িয়ে ভোগ করো, বুঝলে? তা নয় কেবল ঘ্যান ঘ্যান প্যান প্যান। মহারানীর হালে হয়তো তাই, চিনুর নিজের আত্মীয় স্বজনেরাই তো তাই ভাবে, তাই বলে। কত সুখ, কত ঐশ্বর্য, অভাবের মধ্যেই সাত আট বছরের মধ্যেও ঘরে একটা শিশুকণ্ঠের কাকলি ধ্বনিত হয়নি। তার কি করা যাবে? চিনুর শৌখিন মেজাজি বর সাত তাড়াতাড়ি ওসব ঝামেলা চায় না। তাই চিনু তাদের কি ডেকে ডেকে বলতে যাবে? হ্যাঁ, একসময় চায়নি, এখন চেয়েও পাচ্ছে না। চিনু শুধু বরকে বলেছে, ওরা কুকুরের জাত নয় বুঝলে, ইচ্ছে না হলে দূর দূর করবে, আর ইচ্ছে হলে তুতু করে ডাকলেই আসবে, এ হয় না। অরবিন্দ সাফ সাফ জবাব, জগৎ জুড়ে তাই হচ্ছে, তোমারই যত তত্ত্ব কথা। আসলে এখন বুঝতে পারছি প্রথম থেকেই সাবধান হবার কোনো দরকারই ছিল না, তোমার মধ্যেই ডিফেক্ট আছে। চিনু লড়াইয়ে মেয়ে নয়, চিনু চুপ করে থেকেছে। চিনু প্রমাণ করতে উঠে পড়ে লাগেনি ডিফেক্টটা কার অথবা ভুলটা কোথায়। চিনু শুধু বলেছিল, দিন তো কাটতে চায় না, একটা বরং চাকরি বাকরি ধরি, পাড়ায় শুনছি একটা বাচ্চাদের স্কুল খুলেছে। ও তাই, তুমি যাবে সেখানে মাস্টারি করতে? পাগলামি ছাড়ো তো।
যারা কাজ করে তারা কি পাগল? সে তাদের ব্যাপার। আমার বউ বাইরে যাবে চাকরি করতে? ইম্পসিবল। দিন কাটে না কেন? বই নেই তোমার সাথে, উলবোনা নেই, ঘর গোছানো, ঘর সাজানো আর কিচেনের সব মারকাটারি মেনু, এরা কোথায় গেল বলো তো? আরো কিছু রান্নার বই আনিয়ে দিই, চাইনিজ, গোয়ানিজ, রাশিয়ান, আফ্রিকান, যা বলবে। চিনু ভয়ে বলেছে, রক্ষে করো। অরিন্দম নিশ্চিন্ত হয়েছে। মেয়ে জাতটার স্বভাবই এই, সুখে থাকতে ভূতের কিল খেতে স্বাদ। এই যে তার মাসতুতো দিদি লাবু, সংসারে সুখের অবধি নেই, অথচ সেই সংসার ফেলে ফেলে লাবুদি যখন তখন কোথায় কোন গুরু আশ্রমে ছুটছেন, দু চার দিন কাটিয়ে আসছেন। এটি হয়েছে জামাইবাবুর প্রশ্রয়েই। পয়লা রাত্রিরেই বেড়াল কাটতে হয়, বাঁশ পেকে গেলে আর নোয়ানো যায় না। সাবান ধোয়া হাতটা তোয়ালেতে মুছতে মুছতে অরিন্দম রাস্তার দিকে জানলার পর্দাটা একটু ভালো করে টেনে আড়াল করে নিচু গলায় বলল, খেতে যাবার আগে অ্যাটাচি থেকে দুটো প্যাকেট বার করে লকারে তুলে রেখে দাও। শোনা মাত্রই মুহূর্তে শক্ত হয়ে উঠল চিনু। শক্ত গলাতেও বলল, আবার হচ্ছেটা কি তোমার? আরে বাবা, আবার কি, জানোই তো ব্যাপার। লোকটা একটা ব্যাংকের লকার জোগাড় করতে হন্যে হয়ে বেড়াচ্ছে, পাচ্ছে না। পেয়ে গেলে চিনুর মাথার মধ্যে চড়াত করে উঠেছে। চিনু ফেটে পড়ে বলতে যাচ্ছিল, ওই ছেলে ভোলানো গল্পটা আর কতদিন চালানো হবে? কিন্তু ফেটে পড়ল না চিনু, সামলে নিল নিজেকে। না, ব্যস্ত হয়ে কাজ নেই, উচিত শিক্ষার ব্যবস্থা হচ্ছেই, চিনু সন্দেহের আওতার বাইরেই থাকুক। চিনু তাই নিজেকে সামলে নিয়ে বলল, লোকটার কপালে দুঃখ আছে। অরিন্দম হালকা গলায় বলল, লোকটা তা বলে বোকা নয়, ঠিকই ম্যানেজ করে ফেলবে। চাকরিটা ছেড়ে দিলেই তো আর আইনের আওতায় থাকবে না। তা ছেড়েই বা দিচ্ছে না কেন? আরে বাবা, যতদিন চালানো যায়। তার মানে গাছেরও খাবে আবার তলারও কুড়োবে। যা বলেছ কারেক্ট। কে বলে চিনুরানির বুদ্ধি নেই? যাক, দয়া করে কারো কাছে এসব গল্প করতে বসো না। কার কাছে আবার আমি গল্প করতে বসবো, বলল চিনু। আর মনে মনে একটি হিংস্র হাসি হাসল, যে হাসিটার মানে হচ্ছে গল্প করতে দেব না, প্রত্যয় দর্শনের সুযোগ করিয়ে দেব। শিক্ষা হওয়া দরকার তোমার, একটু দরকার শাস্তির। তারপর মনে মনে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে বলল, ঠাকুর, ওর ভালোর জন্যই, ওকে এভাবে ধ্বংসের পথে যেতে দেব না। ও একেবারে মাঝ নদীতে ভেসে গেলে ওকে টেনে তুলবার অবস্থা তো আর থাকবে না, ওকে একটা নাড়া দিতে হবে। খেতে বসে অরিন্দম আর একবার বলল, বান্ডিলগুলো তুলেছ তো? বাহ, তোমার সামনেই তো তুললাম। ও হ্যাঁ, চাবিটা কোথায় রাখো? কেন, বড় আলমারির লকারের মধ্যে, ব্যাংক লকারের চাবির সঙ্গে। আর কোথাও রাখতে হবে? না না, ঠিক আছে। এরপর কি করবে? দেয়াল ভেঙে চেম্বার গাঁথবে? তুমি এসব সবসময় এরকম কথা কেন বলো বলো তো? মনে হয় যেন তুমি আমার বিরোধী পক্ষ।
আমার ধরনই এইরকম। মৌজ করে নানাবিধ পদ খেতে খেতে অরিন্দমের হঠাৎ মনে হলো আজ যেন বউ তার প্রতি তেমন মনোযোগী নয়। বলল মুরগির পা চিবোতে চিবোতে, আজ কি হলো তোমার? কি হবে, কোনো কথার কোনো উত্তর দিচ্ছ না, খাচ্ছ না ভালো করে। মাথাটা ধরেছে একটু। একটু নয় অনেকটাই, মুখ দেখে বুঝতে পারছি। আবার আজই বেলা দুটোর পর কাকে যেন আসবার টাইম দিলে, বারণ করে দাও। আসতে বলিনি, ফোন করবে। তা সেটাও ডিস্টার্ব হওয়া। তুমি না পারো আমি বারণ করছি। তুমি ওদের নম্বর জানো? কি আশ্চর্য, আমি কোথা থেকে জানবো? তুমি জানো না? না। চমৎকার, এখন উপায়? এখন আর কোনো উপায় নেই, শান্তভাবে বলল চিনু। তারপর যা করবার করল। বরের খাওয়ার পর হাত মুছতে মুছতে তোয়ালে এগিয়ে দিল, হাতে মশলা দিল। বারান্দায় চলে এসে বাচ্চাদের ভঙ্গিতে বরকে টাটাও করল। তারপরই রাঁধুনি ছেলেটাকে ডেকে বলল, সুনীল, একবার তালতলায় যেতে পারবি? তালতলা কেন? সেই যে আমার এক মাসি আছে তালতলায়, পান্টু মাসি বলি, তাদের একটু খোঁজ খবর নিয়ে আয় না, অনেকদিন খবর পাইনি। বাস ভাড়া দিচ্ছি, গায়ে রোদ লাগিয়ে একটু ঘুরে আয় বাবা, খবর টবর জেনে নিস ভালো করে। ছেলেটা অবশ্য এসব কাজে এক পায়ে খাড়া। যাক, নিশ্চিন্ত, এক ঢিলে দু পাখি মারা গেল। সুনীল চলে যেতেই হঠাৎ ভিতরে ভিতরে কেমন একটা অসহায়তা অনুভব করল চিনু। তারপর ভাবল, ঠিকই করলাম, এখন শুধু ঘড়ি দেখা। না, দুটোর সময় কোনো অবাঞ্ছিত ফোন আসবে না, আসবে একজন আকাঙ্ক্ষিত মানুষ। লোকটা এলো কাটায় কাটায় দুটোয়। লিফটের সুবিধে আছে, উঠে এসেছে নাম নম্বর মিলিয়ে ফ্ল্যাটের দরজায়। দরজা খুলে দিয়েই চিনু যেন অবাক হয়ে গেল। এই সাত আট বছরে ও লোকটার চেহারার এতটুকু বদল হয়নি, তেমনি ঝকঝকে তেমনি স্মার্ট। দুপা পিছিয়ে এসে বলল, খুব পাংচুয়াল তো। হুম, যাক, তোমার ওর লাঞ্চ সেরে ফিরে যাওয়া হয়েছে? হয়েছে, এসো বসবে চলো। ঘরে এলো, বসলো। চিনচিন? চিনু কিছু বলল না, শুধু তাকালো। হঠাৎ এমন জরুরি তলব কেন? জরুরি কোথা? চিনু হাসবার চেষ্টা করল। শুধু তো লিখেছিলাম একটু বিপদে পড়ে ডাকছি। সেটাই কি আমার কাছে দারুণ জরুরি নয়? চিনু শুধু আঁচল তুলে কপালের ঘাম মোছে, পাখার স্পিডটা বাড়িয়ে দেয়। তারপর বলে, আচ্ছা, একেবারেই বুঝতে পেরেছিলে। পারবো না? বাহ, আমি তো হাতের লেখাও খরচ করিনি। চিনচিন।
কুশলদা, এই জগতে আর কার নাম চিনচিন, যেটা শোনা মাত্রই কোথায় কোন গভীরে চিনচিন করে ওঠে। তারপরে চারিদিক তাকিয়ে হঠাৎ একটু হেসে বলে, কিন্তু বিপদটা কি? দেখে শুনে তো বেশ সম্পদের চিহ্নই চোখে পড়ছে। চিনু গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, সেটাই তো বিপদ। কুশলদা, তুমি তো সরকারের আয়কর বিভাগে কাজ করো না? আচমকা এহেন প্রশ্নে চমকে ওঠে কুশল। সাবধান করে দিতে চাই। ও, কুশল হাতটা সরিয়ে নিল, বলল, কিসে এত কালো টাকা করেছে তোমার বর? জানি না, আমায় তো ধাপ্পার ওপর রেখেছে। ঘুষ ছাড়া আর কি হবে? ঘুষই এখন যে ডিপার্টমেন্টে আছে। কুশল কথার মাঝখানেই বলে ওঠে, জানি কোথায় আছে। এখনো তুমি আমার এত খবর রাখো কুশলদা? কুশল শুধু একটু হাসল, তারপর বলল, এখন বলো আমি তোমার কোন কাজে লাগতে পারি? এই তো বললাম, সত্যি বিপদে পড়ার আগে একটা ধাক্কায় ওকে শিক্ষা দিয়ে দাও। তোমায় তো চেনে না, তুমি একটা ফলস ওয়ারেন্ট বার করে এনে বাড়ি সার্চ করো, কালো টাকাদের বাড়ি ছাড়া করো। কুশল পকেট থেকে সিগারেট কেস বার করে, একটা সিগারেট নিয়ে লাইটারে জ্বালিয়ে নেয়। তারপর খানিকটা ধোঁয়া ছেড়ে বলে, তার মানে খানিকটা অভিনয়ে গোয়েন্দা গল্পের একটি দৃশ্য মঞ্চে উপস্থাপন। ঠিক ঠিক। চিনু উচ্ছ্বসিত হয়ে বলে, ঠিক ধরেছ। কুশল গম্ভীর গলায় বলে, কিন্তু চিনু, জানো তো আমি সরকারের চাকর, যদি অভিনয়ের বদলে ঘটনাটা সত্যিই ঘটাই? চিনু তার বড় বড় দুই চোখ তুলে বলে, তা তুমি পারবে না আমি জানি। কুশল স্থির গলায় বলে, এতটা নিশ্চিন্ততা? নিশ্চয়। তারপর বলে ওঠে, আহা তুমি দু মিনিট বসো, আমি একটু চা করে আনি। এই না না থাক, চায়ের দরকার নেই, তুমি বসো, অমূল্য এই সময়টুকু বাজে খরচ করবে কেন? চিনুর মুখটা আবার লাল হয়ে উঠল, বলল, আহা অমূল্য না ছাই, কই একবারও তো একটা ফোনও করো না। সাহসের অভাব। চিনু হঠাৎ হেসে ওঠে, বলে, চিরকাল একরকম, কথার প্যাঁচেই। যাক, তাহলে নাটকের একটি দৃশ্যে রাজি তো? কুশল সিগারেটের শেষ টান দিয়ে আশ্রয় গুজে রেখে তাচ্ছিল্যের গলায় বলল, মশা মারতে কামান দাগা হবে না তো? কত টাকা করেছে তোমার বর? চিনুর মুখে একটি আত্মপ্রসাদের হাসি ফুটে ওঠে। গোড়ায় গোড়ায় গুনতে চেষ্টা করেছি, এখন আর করি না, তবে নেহাত বোধহয় মশা মারতে কামান দাগা হবে না। দাঁড়াও দেখাচ্ছি। দোহাই তোমার কুশলদা, আমার জন্য একটু অভিনয় করো। এমন একটা দিন আর সময় বেছে নাও যাতে ও বাড়িতে থাকে। তারপর ইহ, ভাবতে বেজায় মজা লাগছে। তুমি যখন জেরা করবে, কি মশাই এসব টাকা কোথা থেকে এলো, তখন ওর মুখ চোখের অবস্থা কেমন হবে।
আচ্ছা, নিজের চোখে দেখেই নাও। দেখো এই বস্তা বস্তা টাকা তোমাদের আইনে পড়ে কিনা। তাছাড়া ব্যাংকের লকারের খোল উপচে গেছে, আরও একটা লকারের খোঁজে হন্যে হয়ে বেড়াচ্ছে। এসো ও ঘরে আমার সঙ্গে এসো। চিনু উঠে গেল। চিনু রাজহংসীর ভঙ্গিতে চলে এলো শোবার ঘরে। যে চাবিটা তখন বড় আলমারিতে না রেখে ড্রয়ারে রেখেছিল সেইটা বার করে নিয়ে গোদরেজের নতুন লকারটা খুলে ফেলল। সামনে থেকে সরে পাশে দাঁড়িয়ে বলল, কুশলদা দেখছো? হ্যাঁ দেখছি বই কি। কুশল আর এখন তার একদার প্রিয়ার মুখের রেখা পাঠ করতে বসছে না। কুশল শুধু তার সামনে মেলে ধরা আলমারিটার খোলা কপাটের দিকে হাঁ করে তাকিয়ে দেখছে। বান্ডিল বান্ডিল ব্যাংক নোট, কি গুনে ফেলতে পারবে? চিনু একটু কৌতুকের গলায় বলে, তুমি বরং সেই চেষ্টাই করো, আমি চা নিয়ে আসছি। দেখো নেহাত মশা কিনা। চিনু, কুশল ব্যগ্রভাবে বলে, তোমার কাজের লোক টোক কাউকে বলো না চায়ের কথা। তুমি কেন, তুমি থাকো। কাজের লোক? চিনু একটু রহস্যময় হেসে উঠে বলে, তাকে বাড়ি ছাড়া করেছি। আরে কেন বলো তো কেন? কাউকে সাক্ষী রাখতে চাও না কেমন? বাহ, ধরেই তো ফেলেছ। আমি চাই না ও আমার দিকে একবারও সন্দেহের দৃষ্টিতে তাকাক। কুশলের চোখ এখনো বিস্ফারিত। কুশল চোখ দিয়েই বান্ডিল গুনবার চেষ্টা করছে। চিনচিন, ওই নামটাই দেখো না কুশলদা, আমারও ভেতরটা চিনচিন করে ওঠে। নামটা নতুন করে মনে পড়িয়ে দিয়েছ তুমি। সে তো অভিজ্ঞা নঙ্গুরীয়। বসো। এই শুধু চা, তবে যদি। কি হলো থামলে যে? না বলছিলাম তবে যদি ঘরে কিছু থাকে দিতে পারো, আমার আবার শুধু চা খাওয়াই ডাক্তারের নিষেধ। কুশলদা, তুমি ভাবলে কি করে চায়ের সঙ্গে তুমি কি কি ভালোবাসো তা কি একেবারেই ভুলে গেছি? চিনু বলে গেল মুখে হাসির ঝিলিক ফুটিয়ে কুশলের সামনে খোলা আলমারি রেখে। চিনুর মনের মধ্যে আহ্লাদের জোয়ার, তাক লাগিয়ে দেবে আজ কুশলকে। রাতের জন্য চপ বানাতে মাংসের পুর করা আছে, তা থেকে খানিকটা নিয়ে ডিমের পাটিসাপটা বানিয়ে ফেলে চায়ের সঙ্গে পরিবেশন করবে। দু মিনিটের কাজ। গ্যাস স্টোভের একদিকে চায়ের জল চাপালো আর অন্যদিকে ফ্রাই প্যান। চপ জিনিসটা ভারী প্রিয় ছিল কুশলের, এখন কি আর নেই? কোনো প্রিয় বস্তু কি তার প্রিয়ত্ব হারায়? প্লেটে খাবারটা দেখে কুশল কি অভিভূত বিস্ময়ে ডেকে উঠবে চিনচিন, সেইটি ভেবে চিনুর মনের মধ্যেটা চিনচিন করে ওঠে। কিন্তু কুশল কি সেই অভিভূত আবেগের গলায় চিনচিন বলে ডেকে উঠেছিল? না, অন্তত সেটি শোনবার সুযোগ হলো না চিনুর জীবনে। চিনু দুহাতে দুটো জিনিস নিয়ে ঘরে এসে ঢুকল। তারপর চিনুর হাত থেকে জিনিস দুটোই পড়ে গেল। চিনুর ঘরের মেঝে পাতা দামি কার্পেটটা চা পড়ে ভিজে নষ্ট হয়ে গেল। পায়ের তলায় মাটি হারানো একটা অতল স্পর্শ গভীর গহ্বরের মধ্যে ক্রমশ তলিয়ে যেতে লাগলো। চিনু একটা পাথরের পুতুলের মতো।
চিনু কি বারান্দায় বেরিয়ে দেখতে যাবে? চিনু কি অ্যাটাচ বাথরুমটায় দরজার কান পেতে শুনতে চেষ্টা করবে ভিতরে জলের শব্দ হচ্ছে কি না? না। কি চিনু চেঁচিয়ে চেঁচিয়ে ডাকবে, কুশলদা কুশলদা চা এনেছি, কোথায় গেলে হঠাৎ? না, এসব কেন করতে যাবে চিনু? চিনুর বরের নতুন কেনা গোদরেজ লকারটা একটা ভয়ঙ্কর শূন্যতার হাঁ নিয়ে দাঁড়িয়ে সব কিছু চেষ্টা থেকে নিবৃত্ত করতে। অদ্ভুত একটা ভাবশূন্য দৃষ্টিতে বোকার মতো তাকিয়ে থাকে চিনু কতক্ষণ কে জানে, কয়েক মিনিট না কয়েক যুগ। চিনুর পায়ের কাছে ডাই করে পড়ে রয়েছে, এগুলো কি? চিনুর একরাশ শাড়ি জামা কাপড় এখানে কোথা থেকে এলো? পাশের ঘরে একটা সুটকেসের মধ্যে ছিল না? চিন্তাহীন, চেতনাহীন, বুঝিবা অস্তিত্বহীন একটা অদ্ভুত অবস্থার মধ্যে দাঁড়িয়েই থাকে চিনু, বোধ শক্তি হারিয়ে। কিন্তু কুশল নামে সেই লোকটাকে কি খুব দোষ দেওয়া যায়? সে তো অনেকখানি আশা নিয়েই ছুটে এসেছিল, ভেবেছিল চিনু বলে উঠবে, কুশলদা আর পারছি না, আমায় বাঁচাও। বোকা চিনু তা বলেনি, বলেছে কুশলদা ওকে বাঁচাও। তার মানে চিনু তার মৃত ভালোবাসাকে ভাঙিয়ে খেতে চেয়েছে। তবে কি দায় কুশলের একটি মরে যাওয়া ভালোবাসার ভস্মশেষের বিনিময়ে মুঠোয় এসে পড়া অগাধ অর্থ ছেড়ে দিয়ে সেই বাঁচানোটা বাঁচাতে? চিনুও মারা পড়বে, উপায় কি? বোকারা মারাই পড়ে, স্বেচ্ছায় যখন আপন মৃত্যুবানটা তুলে দিয়েছে অন্যের হাতে।